আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি ত্রিকোণমিতির আরও একটি গুরুত্বপূর্ণ সমাধান করাবো। আজকের অঙ্কে বলছে যে cos a minus b equal to 1, 2 sin a plus b equal to √3 এবং a ও b সূক্ষ্মকোণ হলে a O b এর মান নির্ণয় করো। আমাদের দুইটা মান দেওয়া আছে, সেই মানে থেকে এ এবং বি এর মান নির্ণয় করতে হবে, কিন্তু এ আর বি এর মান কি আছে? সূক্ষ্মকোণ। তাহলে আমরা যদি করি তাহলে দেখেন দেওয়া আছে cos a minus b equal to 1, এটা হচ্ছে আমরা মনে করি এক নম্বর ইকুয়েশন। পরে কি বলছে দেখেন 2 sin a plus b equal to √3, এটা মনে করি আমরা দুই নম্বর ইকুয়েশন। এখন আমরা এক নম্বর ইকুয়েশন পেয়েছি, দুই নম্বর ইকুয়েশন পেয়েছি, তাহলে আমরা এই অঙ্কের সমাধান করলে আমরা এ আর বি এর মান পাবো। তাহলে এক নাম্বার সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হইতে এক নম্বর সমীকরণ কি বলছে cos a minus b equal to 1। এখন cos কত ডিগ্রির মান 1? আমরা জানি যে cos 0 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে দেখেন cos a minus b equal to cos 0 degree, অতএব a minus b equal to কত? 0 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের তিন নম্বর ইকুয়েশন। এখন দুই নম্বর ইকুয়েশন কি বলছে দেখেন, দুই নং হইতে পাই, দুই নং হইতে পাই, দুই নাম্বার কি বলছে 2 sin a plus b equal to √3 বা sin a plus b equal to √3/2। যেহেতু 2 এ পাশে গুণ ছিল, অপর প্রান্তে যাই কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। এখন আমাদের জানতে হবে যে সাইন কত ডিগ্রির মান √3/2। আমরা জানি যে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে sin a plus b equal to sin 60 degree, অতএব a plus b equal to 60 degree. এখন এটা হচ্ছে আমাদের চার নাম্বার ইকুয়েশন। এখন তিন নাম্বার ইকুয়েশন আর চার নাম্বার ইকুয়েশন যখন একবার যোগ করব, চারি থেকে যখন তিন একবার যোগ করব আর একবার বিয়োগ করব, তখন আমরা এ আর বি এর মান পেয়ে যাব। চলেন এখন যোগ করি একবার, বিয়োগ করি একবার। এখন 4 নং ও 3 নং যোগ করি। 4 নম্বরে কি ছিল যে A plus B equal to 60 degree, আর 3 নম্বরে ছিল হচ্ছে A minus B equal to 0 degree. যদি যোগ করি তাহলে মাইনাস বি প্লাস বি বাদ হয়ে শূন্য হয়ে যায়, তাহলে এ এ যোগ করলে 2a equal to 60 degree, অতএব এ ইকুয়াল টু 60 ভাগ 2, অতএব এ ইকুয়াল টু 30 ডিগ্রি। একবার যোগ করলাম, এবার যদি আমরা বিয়োগ করি 4 থেকে 3 বিয়োগ করে, বিয়োগ করলে কি হয়, বিয়োগ করলে আমরা জানি যে সবসময় চিহ্নের পরিবর্তন হয়। এখন আমাদের 4 নাম্বার ছিল A plus B equal to 60, আর 3 নাম্বার ছিল A minus B equal to 0। এখন যদি এটা বিয়োগ করি তাহলে চিহ্নের পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, তাহলে মাইনাস, তাহলে 2b equal to 60 degree, তাহলে অতএব বি ইকুয়াল টু 60 ভাগ 2, অতএব বি ইকুয়াল টু হবে হচ্ছে 30 ডিগ্রি। আমরা তাহলে এ আর বি এর মান পেয়েছি কত, 30 ডিগ্রি। তাহলে এ আর বি এর মান হচ্ছে দুইটাই হচ্ছে 30 ডিগ্রি, অতএব এ বি ইকুয়াল টু 30 degree 30 degree. এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।